লাগাইছি, আপনার আগুনটা যখন বন্ধ হয়ে যাবে সাথে সাথে নিভে যাবে।
নিভে যাবে।
সুইচ দেখেন, এই সুইচটা জি নতুন মডেল ট্রান্সফার পার্সেন্ট আমরা এখান থেকে দিয়ে দিব।
নতুন মডেল।
আপনি বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন পার্সেন্ট দেয়, আমরা সর্বোচ্চ পার্সেন্টে দিব। আমাদের এখানে গ্লাস যেহেতু অবশ্যই আঘাত পেলে ফেটে যাবে।
আচ্ছা,
অলমোর মধ্যে অনেকগুলো কালার আছে।
এক গ্যাং সুইচ নিতে পারবে, ডাবল বা তিনটা চারটা।
জি, এটা সিরিজ করা থাকে, এক গ্যাং সিরিজ মালের মধ্যে আপনার সিরিজ করাই থাকে প্রত্যেকটা।
আচ্ছা, যে মোটরের ডিপি সুইচ, তারপরে বিভিন্ন সুইচ সকেট,
এগুলো জি, এটা আপনার দুই বছরের গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি, পাঁচচল্লিশ টাকা,
অনেকে পঁয়তাল্লিশ টাকা আছে, এগুলো আপনার ই আছে চল্লিশ টাকা আছে, টন ট্রান্সটেক, তারপরে আছে সিমেন্স।
চল্লিশ। ট্রান্সটেক, সিমেন্স,
কিন্তু অরিজিনাল মাল বললে আমরা কখনো কপি মাল দিব না।
কপি মাল দেবেন না।
আর এটা ডিপি আছে, এগুলো বিভিন্ন কোম্পানির আছে। এই যে এটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, আরো আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
ও, ডিজাইনটা কিন্তু খুব মারাত্মক ডিজাইন ভাই, প্রচুর পরিমাণে কিন্তু। তাহলে এগুলো কি সম্পূর্ণ চায়না তামা এবং অরিজিনাল তামা দুইটি আছে? আচ্ছা,
চার টাকা পঞ্চাশ পয়সা, তেইশ ছিয়াত্তর পড়বে তিন টাকা পঞ্চাশ পয়সা, একশো কাস্টমার দেওয়ার জন্য।
ডর্জন একশো আশি। এগুলো হেভি। এখানে ভাই আপনাদের কিন্তু প্রচুর হিট কালেকশন এই লাইট, এগুলো কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না, অ্যাভেলেবেল না।
জি রুবেল,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রুবেল ভাই ভালো আছে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের ইলেকট্রিক পয়েন্টে। আর ইলেকট্রিক পয়েন্টে আসলে কিন্তু অসংখ্য তারের কালেকশন প্লাস কিন্তু সুইচ সকেট, যত অ্যাক্সেসরিজ আছে কালেকশনগুলো পাওয়া যায়। আজকে মূলত কি অফার দিবেন বা আজকে নাকি কি একটা দিচ্ছেন বাড়িওয়ালাদের জন্য ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্ট,
জি ডিসকাউন্ট আমি বিশেষ করে আমাদের তারগুলো দেখান, আমাদের এখানে প্রত্যেকটা তার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রতিটা তারে পঞ্চাশ পার্সেন্ট।
জি, কোম্পানির প্রাইস থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা
তারের কোয়ালিটিগুলো একটু দেখেন, প্রত্যেকটা তার আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং গ্যাস এবং গজে হান্ড্রেড পার্সেন্ট সমান সমান হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কাস্টমার আসবে, আমাদের প্রত্যেকটা মাল সাথে গ্যাস মিটার থাকবে, গ্যাস মিটারটা মাইপা মাইপা নেবে।
এটা কি গ্যাস মিটার?
যে এটা গ্যাস মিটার, এখানে আপনি তিন বাইশ যে তার হয়, তিন বাইশ তার এখানে বাইশ নাম্বার দিয়ে মেপে নেবে।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি।
যেমন এটা আপনার ওয়ান পয়েন্ট থ্রি আছে, আপনি এখানে দেখেন ওয়ান পয়েন্ট থ্রি, এই যে দেখেন বাইশ নাম্বার গ্যাস, বাইশ নাম্বার গ্যাস দিয়ে আপনি দেন, দেখেন ওভার গ্যাসের মাল আছে, ভিতরে ঢুকবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢুকবে না।
কাস্টমার প্রত্যেকটা মাল, আমাদের যে তারগুলো আছে প্রত্যেকটা মাল আপনার প্রত্যেকটা তার সাইজ অনুযায়ী মেপে মেপে নেবে।
আচ্ছা
এটা আর আমাদের যে তামাগুলো আছে এটা pure copper, hundred percent copper.
আচ্ছা
এবং আমাদের যে পিভিসিগুলো আছে তার যে আমরা ইনসুলেশনগুলো ব্যবহার করি, এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং ভার্জিন পিভিসি দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা দেখেন ভার্জিন পিভিসি এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা,
যে প্রত্যেকটা তার আমাদের একশো বছরের গ্যারান্টি আছে, একশো বছরের মধ্যে কোনো প্রবলেম দেখা দিলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন।
জি দেখেন বিভিন্ন সাইজ আছে আমাদের, ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু করে সাত ষোলো, সাত আঠারো প্রত্যেকটা সাইজ আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এবং যদি কেউ পাওয়ার কেবলও চান, পাওয়ার কেবল আমাদের কাছে পাবেন।
অ্যাভেলেবেল আছে।
আপনারা আসলে বা ফোন দিলে আমরা সেটা সম্বন্ধে কথা বলতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে যেহেতু শুরুতে দেখাইছেন যে পঞ্চাশ পার্সেন্ট, প্রতিটা তারের উপর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। সেফটি তার, কালো তার সব কি একই? যে কোনো তার নেবে,
জি সব। এবং আমাদের প্রত্যেকটা তার যে ফায়ার প্রুফ করা, আপনার আমি দেখাই দিই সাথে সাথে।
মানে প্রতিটা তারে কি ফায়ার প্রুফ?
জি ফায়ার প্রুফ,
আচ্ছা আচ্ছা, প্রতিটা তারই বলতেছেন যে ফায়ার প্রুফ করা, এই জন্য কি ম্যাচ দিয়ে দেখাই দিবেন নাকি?
জি ফায়ার প্রুফ করা। আপনার সামনে আপনার সামনে থেকে দেখাই, তার আপনার সামনে আছে, আমি আপনার আগুন দিয়ে দেখাচ্ছি, একটু দেখেন।
এটা কি তামা?
জি একশো পার্সেন্ট তামা, তামা হলে গলবে না, সাদা হবে না, গইলা নিচে পড়বে না।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন যে এখানে তার লাগানো আছে।
আর আগুন লাগলে তখন তো সবই পুড়ে যায়, তাই না?
জি এটা মূলত হলো ইলেকট্রিক তারটা আগুন লাগলে সবই পুড়ে যায়।
কিন্তু মূলত হলো যে ইলেকট্রিক তার,
পুড়ে যাওয়া বলতে এটা ছড়াবে না।
আচ্ছা
যেমন আগুনটা এখানে লাগছে, আপনি দেখতে পারতেছেন, আবার দেখাই, আগুনটা আমি এখানে লাগাইছি, আপনার আগুনটা যখন বন্ধ হয়ে যাবে সাথে সাথে নিভে যাবে।
নিভে যাবে। আচ্ছা আচ্ছা, গলে যায়।
এটি হলো ফায়ার প্রুফ করা। এখন আগুনের মধ্যে লোহা কিন্তু গলে যায়, একটা পরিমাণ তাপ যখন ওভার হয়ে যায় তখন লোহা গলে যায়, কিন্তু ওর এখানে যে তার আছে তারের আপনার ইনসুলেশনটা পড়বে না, সামনে আগাবে না।
আচ্ছা
এটি হলো ফায়ার প্রুফ করা।
আচ্ছা, বুঝতে পেরেছি।
যে আপনারা এইভাবে প্রত্যেকটা তার আমাদের দেখতে পারবেন, এবং সাথে সাথে এই গ্যাস মিটার দিয়ে আপনি মেপে মেপে নিতে পারবেন।
আচ্ছা
মানে আমি জি জি আমি বললাম যে আমাদের এত গ্যাস আছে, এত গ্যাস আছে, এটা মুখে বললাম, মুখে বলার দরকার নেই।
আচ্ছা, মানে গ্যাস মিটার দিয়ে মেপে মেপে নিতে পারবে। আচ্ছা
আপনি কাস্টমার আমার কাছে ইনস্ট্যান্ট আইসা মেপে মেপে নেবে, আগুন দিয়ে পোড়ায় নেবে এবং গ্যাস মিটার দিয়ে মেপে নেবে।
আচ্ছা, পাশাপাশি তো আপনার এখানে দেখা যাচ্ছে গ্যাং সুইচ, সুইচ, সকেট, হোল্ডার সকল আইটেমগুলো কিন্তু রয়েছে।
জি আমি এখানে গ্যাং জি আমি এখানে
এই যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে গ্যাং সুইচ না? আচ্ছা, কি দেখাবেন ভাইয়া?
এখানে বাসা বাড়িতে যারা ওয়ার্ডিং করবে, অনেকে আছে যে ভালো সুইচ খুঁজে পায় না।
আচ্ছা,
তারপর আমার প্রবাসী ভাইয়েরা আছে যারা আপনার বিদেশ থেকে ফোন দেয়, তারা ভালো সুইচ খুঁজে পায় না, তাদের জন্য আমাদের এখানে কোয়ালিটি সম্পন্ন কিছু সুইচ আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের সুইচ। আমার এখানে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের সুইচ আছে।
প্রতিটা ব্র্যান্ডের।
এখান থেকে দেখাই আমি, এটা ট্রান্সটেকের, ট্রান্সটেকের ট্রান্সটেকের বিভিন্ন কালার হয়।
আচ্ছা, ট্রান্সটেকের।
একটা গোল্ডেন কালার দেখালাম, গোল্ডেন আছে, আপনার হোয়াইট আছে। এই দেখেন যে ট্রান্সটেকের এটা একটা নতুন মডেলের সুইচ দেখেন, এই সুইচটা জি নতুন মডেল ট্রান্সটেকের,
আচ্ছা, নতুন মডেল। আচ্ছা, এটা একদম লেটেস্ট আপডেট মডেল।
জি লেটেস্ট। জি এগুলো আপনার প্রাইস অনুযায়ী আপনার বিভিন্ন, আমরা সর্বোচ্চ পার্সেন্ট আমরা এখান থেকে দিয়ে দিব।
এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন?
আপনি কাস্টমার আমাদের কাছে আসবে, পুরো মার্কেট দেখবে, দেখার পরে প্রাইসটা নিয়ে আমার কাছে আসবে, আমি তাদের থেকে সর্বোচ্চ পার্সেন্ট দেবো।
আচ্ছা আচ্ছা,
যদি মার্কেট থেকে কম প্রাইস দিতে না পারি তাহলে আমার কাছ থেকে মাল নেবে না।
মানে মার্কেট থেকে আপনি যদি কম প্রাইস না দিতে পারেন আপনার থেকে মাল নেওয়া লাগবে না।
জি জি মাল নেওয়া লাগবে না। আমি এটা বলেই দিচ্ছি যে মার্কেটে যে প্রাইসটা দেবে তার চেয়ে আমি কমে দেবো ইনশাল্লাহ।
আগে দশটা দোকান ঘুরেন, দেখেন, এখানে তো অনেক দোকান, প্রায় এক হাজারের দোকান হবে, আর বেশি হতে পারে।
জি আরো বেশি হতে পারে।
হ্যাঁ, তো এই দোকানগুলো দরকার আপনি চার পাঁচটা দোকান ঘুরেন, ঘোরার পরে যদি মনে হয় আপনার দোকানের দাম কম বা ভালো মাল, তাহলে আপনার থেকে নিবে।
জি ইনশাল্লাহ। সাথে সাথে আপনি আরো আছে দেখেন, এখানে সুপার স্টার আছে, এটা সুপার স্টারের, এগুলো আছে ওয়ালটন, ওয়ালটনের আছে দেখেন।
আচ্ছা, সুপার স্টার। আচ্ছা, ওয়ালটন। আচ্ছা, ওয়ালটনেও কি পঞ্চাশ পার্সেন্ট?
এটা পার্সেন্টটা এটা বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন পার্সেন্ট দেয়, আমরা সর্বোচ্চ পার্সেন্টে দিব। আমাদের এখানে শুধু পঞ্চাশ না, আমি যেহেতু পঞ্চাশ বলে দিছি, আমার এখানে সুইচ আপনার এই যে এই সুইচটা আমি আপনার সত্তর পার্সেন্ট দিতে পারবো, সত্তর পার্সেন্ট দিতে পারবো।
আচ্ছা, এই সুইচটা সত্তর পার্সেন্ট।
এখানে আপনার প্রত্যেকটা সুইচ দেখেন, আমাদের এখানে সত্তর পার্সেন্ট থেকে শুরু করে মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এভাবে আর কি কোয়ালিটির উপর ডিপেন্ড করে আর কি পার্সেন্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপর আপনি গ্লাসের মালগুলো দেখেন, আমাদের কাছে গ্লাসের জি অনেক, জি
গ্লাস এগুলো কিন্তু ভালো, এখন কিন্তু এটা রং কখনো ওঠে না।
এটা কিন্তু রং ওঠার মতো কোনো কিছুই নেই।
যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো গ্লাসের মালে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কোম্পানি রেটে থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট। এই সবই গ্লাস, এগুলো কি পড়লে ফেটে যায় নাকি?
জি গ্লাস, এটা গ্লাস যেহেতু অবশ্যই আঘাত পেলে ফেটে যাবে।
আচ্ছা, আঘাত পেলে ফেটে যায়, কিন্তু এটা রং ওঠার কিছু নেই।
জি, রং ওঠার কিছু নাই, এটা আজীবন ব্যবহার করবে, কালার উঠবে না, রং নষ্ট হবে
আর যতই মানে মানে আপনার মোটা তার লাগান, যতই গরম হোক, এটা পোড়ার কোনো চান্স নেই।
কোনো সমস্যা নেই। জি, কোনো চান্স নাই। প্রত্যেকটা সুইচ বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের মধ্যে যদি কোনো রকম প্রবলেম হয় আপনাকে চেঞ্জ করে নতুন সুইচ দিয়ে দেবেন ইনশাআল্লাহ, নতুন সুইচ দিব চেঞ্জ করে।
বিশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে নতুন সুইচ দিয়ে দিবেন।
জি, সাথে আমাদের আরো ব্র্যান্ড আছে, দেখেন এখানে আপনার ওপল দেখালাম, এখানে অলমো আছে, অলমোর মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, অলমো।
জি, অলমোর মধ্যে আপনার গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন আছে না? গোল্ডেন আছে, ব্ল্যাক আছে। আচ্ছা, কেউ চাইলে এক গ্যাং সুইচ নিতে পারবে, ডাবল বা তিনটা চারটা।
জি, এটা সিরিজ করা থাকে, এক গ্যাং থেকে শুরু করে এক দুই তিন চার, টু পিন থাকবে, মাল্টি থাকবে, ফ্যান ডিমার থাকবে, প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে দেখেন লাগানো আছে, যেমন এটা দুই তিন, এই যে ডিমার, এরকম সিরিজ মালের মধ্যে আপনার সিরিজ করাই থাকে প্রত্যেকটা মাল।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন কেজিএল আছে, মানে ব্র্যান্ডের যত মাল আছে সব আমার কাছে আছে এবং সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা প্রাইসগুলো দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই এখানেও কিছু দেখা যাচ্ছে আপনার ওই যে মোটরের ডিপি সুইচ, তারপরে বিভিন্ন সুইচ সকেট।
এগুলো আমাদের এখানে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, আপনার ধরেন পঁয়তাল্লিশ টাকা থেকে এই সিক্স পিনগুলো শুরু, বিভিন্ন রেটের আছে কোম্পানি গতভাবে আপনার বিভিন্ন রকমের মডেলগুলো আছে, পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা থেকে শুরু মাত্র। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ভাই কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি ভাই?
একটু এটা হইতেছে আপনার কি বলে এটা, ফ্যান ক্যাপাসিটার, ফ্যান ক্যাপাসিটার, আগুন বলতে পারেন।
এটা আগুন নাকি? আচ্ছা আচ্ছা, এটা আগুন দেখা যাচ্ছে যে বিদ্যুৎ চমকাচ্ছে।
জি, এটা আপনার দুই বছরের গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি।
অনেকে ফ্যান ক্যাপাসিটার গ্যারান্টি সহ চায়, আমার কাছে আসবেন, এটা দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই ধরনের ক্যাপাসিটর মনে হয় আপনাকে ফার্স্ট আপনার কাছেই দেখলাম।
জি, আপনি কালারটা দেখেন, শুধু কালার নর, কালার যেমন সুন্দর আর ব্যবহারও খুব সুন্দর।
ইউনিক,
এটা ব্যবহার করে
শাইনিং, খুব শাইনিং কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা কি মরা ফ্যানকে যাতা করবে?
প্রত্যেকটা দুই বছরের গ্যারান্টি আছে।
ওই যে অনেকে বলে না যে এই যে মরা ফ্যানকে যাতা করে, এটার কি এটার আপডেট?
মরা ফ্যানকে যাতা করবে। জি জি, এটার আপডেট, এটা আপডেট।
এটার এটা আপডেট। আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার আশি টাকা পার পিস, আশি টাকা, ফুল গ্যারান্টি, দুই বছরের ফুল গ্যারান্টি, আশি টাকা পাইকারি রেট।
আশি টাকা করে, দুই বছরের ফুল গ্যারান্টি, কিছু হবে ডাইরেক্ট চেঞ্জ।
জি, পাইকারি রেট, আপনারা যত পিস লাগে নক করবেন, আশি টাকা পিস।
আর এটা
আর এগুলো আছে, এগুলো আপনার একটু কম দামের মধ্যে, যেমন এটা আছে আপনার পঁয়তাল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে, এগুলো আপনার ই আছে চল্লিশ টাকা আছে, আটত্রিশ টাকা আছে, বিভিন্ন রকমের আছে।
পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা করে, এটা থ্রি পয়েন্ট ফাইভ।
জি, থ্রি পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এইটা কিন্তু ভালো, এই যে আপনার এই সাদা ক্যাপাসিটার কিন্তু ইন্ডিয়ান একটা।
জি, এই ক্যাপাসিটারগুলো ভালো, এটা আপনার জানেন যে এটার ব্যাপার। এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকার থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন রেটের হয় ফ্যান ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার দেখাবেন।
বলবো আমি কিছু সার্কিট ব্রেকার দেখাই এখানে।
আচ্ছা,
জি, এখানে সার্কিট ব্রেকারও আমি আপনার আজকে দেখাবো, সব ব্র্যান্ডের মালগুলো দেখাবো। এটা আছে আপনার ওয়ালটনের, জি এটা ওয়ালটনের দেখেন।
সকল ব্র্যান্ডের। এটা কি ওয়ালটন?
জি, এটা আছে ট্রান্সটেকের,
ওয়ালটন,
ওয়ালটন, ট্রান্সটেক, তারপরে আছে সিমেন্স, এবিবি, A B B, Legrand, Legrand, সাথে সাথে আপনার যত ব্র্যান্ডের মাল আছে সুপারস্টার থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডের মালই আমাদের কাছে আসে।
ট্রান্সটেক, সিমেন্স, A B B, A B B Legrand. আচ্ছা
কাস্টমার চাইলে আমরা তাৎক্ষণিক সেটা সেবা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি ভাই কপি বা হওয়ার চান্স আছে? বা এই যে যে ধরনের মালগুলো দেখালেন এই ধরনের কি কপি হয়?
ভাই কোয়ালিটি মাল যেটা আছে, ব্র্যান্ডের মাল যেটা আছে, সেটা কপি হওয়ার চান্স অবশ্যই আছে। তবে আমাদের কাছে আসলে, অর্থাৎ ইলেকট্রিক পয়েন্টে যদি আসেন, আমার কাছ থেকে যদি মাল নেন, ইলেকট্রিক পয়েন্ট তিন নাম্বার গেট, আমি জি আমি আবার বলছি ইলেকট্রিক পয়েন্ট তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশের দোকানটাই।
এই যে ইলেকট্রিক পয়েন্ট। আচ্ছা
আপনার মার্কেটের ভিতরে ঢুকতে হবে না, দোকান খুঁজতে হবে না, জাস্ট তিন নাম্বার গেটে আসবেন, হাতের বাম পাশের দোকানটাই ইলেকট্রিক পয়েন্ট।
আচ্ছা,
এখানে আসবেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন দেবো। আপনাকে যেই মালটা দেখাবো সেম টু সেম মালটাই আমি আপনাকে দেবো ইনশাআল্লাহ।
যদি কোনো উনিশ বিশ হয় সাথে সাথে
উনিশ বিশ হলে সেটা সাথে সাথে চেঞ্জ করে দিব এবং জরিমানা সহ দিব।
জরিমানা দিবেন।
জি, জরিমানা সহ দিব।
যদি যে কথা দিয়েছেন একটা বলছেন একটা দিয়েছেন কি আরেকটা।
জি, আমাদের কথায় আর কাজে মিল থাকবে, কথায় আর কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আপনাকে যদি বলি ট্রান্সটেক, আপনাকে ট্রান্সটেকের অরিজিনাল মালটাই দিব ইনশাল্লাহ। আপনাকে লিগ্র্যান্ড দিব, লিগ্র্যান্ডের অরিজিনাল মালটাই দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার সিমেন্স আছে, এবিবি আছে, প্রত্যেকটা মাল কাস্টমার আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো নেবে কাস্টমার কাছে বলে নেব। কাস্টমার যদি কেউ চায় কপি মাল, সে কপি মাল নেবে, আলাদা বিষয়, কিন্তু অরিজিনাল মাল বলে আমরা কখনো কপি মাল দেবো না।
কপি মাল দিবেন না।
আর এটা আমরা কখনো করি না।
আচ্ছা, করেন।
এটা ইলেকট্রিক পয়েন্ট, আমাদের তিন নম্বরের গেটে যে ইলেকট্রিক পয়েন্ট আছে, আমরা এখানকার একটাই কথা, সেটা হইতেছে আমরা কাস্টমারকে কখনো ঠকাবো না।
আর আপনারা সবসময় কিন্তু কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করেন যে আগে ব্র্যান্ডের দিকে ভালো মাল দিবেন, দুই টাকা বেশি হোক কিন্তু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেন সবসময়।
জি, আমরা কোয়ালিটির দিক দিয়ে চিন্তা করি। জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, পাশাপাশি কি এটা কি এটা কি সার্কিট ব্রেকার?
এটা হলো আর্থিং সার্কিট ব্রেকার, যেটা আপনার অটো স্পর্শের সাথে সাথে পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছে আছে। এগুলো আপনার এই যে ডিপি আছে, এগুলো বিভিন্ন কোম্পানির আছে। হ্যাঁ, এটা ব্লাড কারেকশন বলে আর কি, যেটা ব্লাডের টাচ খালি করে, এরকম বিভিন্ন রকমের সার্কিট ব্রেকারগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন হোল্ডার না?
সাথে সাথে হোল্ডার আছে, আমাদের ব্র্যান্ডের হোল্ডারগুলো দেখেন এখানে, এক্সক্লুসিভ হোল্ডারগুলো যারা চায় কালারে কালারে।
আপনার যে ইপিএল লেখা আছে না, এই যে লোগোটা লেখা আছে ইপিএল, এই যে এটাও আপনাদের না?
যে ইপিএল, এটা আমাদের লোগো, এটা আমাদের লোগো দেওয়া আছে। জি, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। দেখেন এই যে এটা ডিজাইন দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন, আরো আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে।
ও ডিজাইনটা কিন্তু খুব মারাত্মক ডিজাইন ভাই, মানে ইউনিক ডিজাইন, মানে আনকমন ডিজাইন গুলা।
জি, ইউনিক ডিজাইন,
হ্যাঁ, শাইনিং করতেছে কিন্তু আপনার প্রতিটা ডিজাইন কিন্তু শাইনিং।
জি, শাইনিং করতেছে।
কত থেকে শুরু আপনাদের এগুলা?
আমাদের এখানে সত্তর টাকার থেকে শুরু।
মাত্র সত্তর টাকা থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট গুলো নিতে পারবেন সত্তর টাকা থেকে শুরু।
জি, সত্তর টাকার থেকে শুরু।
আচ্ছা, কিছু আছে দেখা যাচ্ছে ছোট, এগুলো তো লেখা আছে আপনাদের।
এটা আপনার হোয়াইট কালার, আপনার সাদার মধ্যে যারা চায়, যারা কালারিং পছন্দ করে না তাদের জন্য এটা।
আচ্ছা
এটা কিন্তু অনেক হেভি। আপনার এই দেখেন, এই পিছনে দেখেন কানেক্টর দেওয়া আছে, প্রত্যেকটা মাল হেভি।
আচ্ছা, কানেক্টেড দেওয়া আছে।
ভিতরের কন্ট্যাক্টগুলো দেখেন, অনেক সুন্দর কন্ট্যাক্ট।
ওয়াও, খুব মোটা।
জি, অনেক মোটা।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু আপনাদের?
আমাদের এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। জি, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি ভাই, এটা আসলে কিন্তু সবার প্রয়োজনীয় জিনিস একটা, তাই না?
জি, এটা হইতেছে আপনার, জি, এটা সবার প্রয়োজনীয় জিনিস, এগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারে।
যাদের টাঙ্কি আছে বা বড় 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 ড্রাম আছে, যারা ভরে রাখতে চাচ্ছেন যে অটো ভরবে কারেন্ট অপচয় থেকে।
জি জি জি, অটো এগুলো আমাদের কাছ থেকে নিতে, জি এগুলো নিতে পারেন, এগুলো নিলে আপনি যোগাযোগ করতে পারেন, বাইশও নিতে পারেন, এগুলো আমাদের কাছে আছে। সাথে সাথে আমাদের তারগুলো একটু দেখান, আমি আবার আপনাদেরকে দেখাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের তার তাহলে একটু দেখি, হিউজ পরিমাণে তার ভাই, আসলে প্রচুর পরিমাণে কিন্তু তার। এগুলো কি সম্পূর্ণ চায়না তামা এবং অরিজিনাল তামা দুইটি আছে?
এগুলো সম্পূর্ণ অরিজিনাল তামা। আমার এখানে যে তারগুলো আছে সম্পূর্ণ অরিজিনাল তামা, একশো পার্সেন্ট পিওর কপার দিয়ে তৈরি, একশো পার্সেন্ট পিওর কপার দিয়ে।
অরিজিনাল তামা। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা তার কিন্তু টুইস্টিং করা, যেটা আপনাকে এর আগে বলা হয় নাই।
টুইস্টিং,
আপনি দেখেন আমাদের প্রত্যেকটা তার টুইস্টিং করা। আর টুইস্টিং বলতে হলে ভিতরে পাকানো থাকে আর কি, ভিতরে আপনি করার সাথে সাথে দেখেন এই যে এরকম পেঁচানো থাকবে, প্রত্যেকটা কাটার সাথে সাথে তারগুলো পেঁচানো থাকবে।
টুইস্টিং বলতে কি বোঝায়? আচ্ছা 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 আচ্ছা
তারের টুইস্টিং করা থাকলে সেটা মাঝখানে খোলা থাকবে না, ফাঁপা থাকবে না, আর তারের লংজিভিটি বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি থাকবে।
জি, এই তারগুলা ই করবে না, স্পার্কিং করবে না, ভিতরে আপনার আগুনে স্পার্কিং করবে না, পড়বে না।
আচ্ছা, এটা পড়বে না আর কি।
ঠিক আছে, আপনার প্রত্যেকটা তার, হ্যাঁ প্রত্যেকটা তার ভিতরে দেখেন টুইস্টিং করা, দেখেন এই যে পাকানো, প্রত্যেকটা তার পাকানো।
আচ্ছা আচ্ছা, তাই এইভাবে থাকলে তারে কি হবে না বললেন?
এটা ভিতরে স্পার্কিং করে না, যে বিদ্যুতের ভিতরে যে স্পার্ক করে, লুজ থাকলে স্পার্ক করে, সেই স্পার্কিংটা করবে না, তার পড়বে না, নষ্ট হবে না।
আচ্ছা, করবে না, নষ্ট হবে না।
এই জন্যই আমরা প্রত্যেকটা তারের একশো বছর গ্যারান্টি দিয়ে দিই, কারণ আমরা জানি আমাদের তারগুলো নষ্ট হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের কত থেকে শুরু হয়?
দেখেন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি থেকে শুরু হয়।
ওয়ান পয়েন্ট থ্রি থেকে নাকি ওয়ান?
আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বলছিলাম, আমি ডাইরেক্ট রেটটা বলে দিই, সেটাই মনে রুবেল ভাই বেটার হয়।
হ্যাঁ, রেটই বলে দেন ভাই, এটাই সবচেয়ে বেশি ভালো হবে।
আমাদের এখানে সেম টু সেম তামা, যেটা পাকা গেজের, পাকা গেজের যেটা তামা, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম তামা, অরিজিনাল তামা পাবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং অরিজিনাল গেজের, মানে বাইশ নাম্বার গেজ দিয়েই বাইশ তিন বাইশ বানানো, এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা।
আর টু আর এম যেটা আছে তিন বিশ যেটা আমরা বলি, সেটা পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা, তিন বিশ।
জি, তিন বিশ আঠাইশশো টাকা পাকাটা বলতেছি, আঠাইশশো টাকা পাকাটা।
আচ্ছা, আঠাইশশো টাকা। আচ্ছা,
আর ওয়ান পয়েন্ট থ্রি পড়বে দুই হাজার টাকা, sorry one point five, ওয়ান পয়েন্ট ফাইভ যেটা আছে
one point three. আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে,
ওয়ান পয়েন্ট ফাইভ পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, টু পয়েন্ট ফাইভ অরিজিনাল তামার টু পয়েন্ট ফাইভ পড়বে পঁয়ত্রিশশো টাকা,
অরিজিনাল তামা টু পয়েন্ট ফাইভ যেটা, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, প্রচুর তার।
ঠিক আছে, এইভাবে আমাদের প্রত্যেকটা প্রচুর তার আছে, প্রত্যেকটা সাইজ আছে।
আর আপনাদের ব্র্যান্ড হলো ইপিএল, ব্র্যান্ডের নাম হলো ইপিএল, নামটা মনে রাখবেন।
ইজি, আমাদের ব্র্যান্ডটা ইপিএল। জি
আর যার যার ব্র্যান্ডের কখনো তার কিন্তু খারাপ করার চেষ্টা করে না। আদার্স একটা কোম্পানি থাকলে আরেকটা তার ভেজাল করার সম্ভাবনা থাকে, যেরকম ওনাদের শপের নাম হলো ইলেকট্রিক পয়েন্ট, আর এই জন্য কিন্তু ওনারা নাম রেখেছে ইপিএল।
জি
তো সেই জন্য কিন্তু আপনারা জানেন যারা যাদের ব্র্যান্ডের তার, তারা কিন্তু দুই নম্বরই করার চেষ্টা করে না, তারা নিজেদের ব্র্যান্ডগুলো ভালো করার চেষ্টা করে। আচ্ছা
জি রুবেল ভাই, আরেকটা বিষয় সেটা হলো যারা একটু মিডিয়াম কোয়ালিটির তার নিতে চায়, যেমন আপনার কাঠের বাড়ি আছে, কাঠের ঘর আছে, বা আপনার সাবলাইন যারা ব্যবহার করবে, সেই তারগুলোর জন্য আমরা দুইটা সাইজ করি, ওয়ান পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট জিরো।
আচ্ছা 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 আচ্ছা
সে ওয়ান পয়েন্ট থ্রিটা পড়বে আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, যেটা চায়না তামা, অরিজিনাল তামাই।
না না, অরিজিনাল তামাই, অরিজিনাল তামাই, গ্যাসটা একটু পাতলা থাকবে আর কি, এটা এই সাবলাইনের জন্য।
আচ্ছা, সাপ্লাইন তামাই থাকবে কিন্তু একটু পাতলা।
জি, আপনার তামাই থাকবে, যেটা আপনার কনসিল করবে না, কনসিল করবে না, আপনার সাবলাইন থাকবে।
আচ্ছা,
যেমন এই যে এই তারটা আছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ওয়ান পয়েন্ট থ্রি।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর টু পয়েন্ট জিরোটা পড়বে বাইশশো টাকায়, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা।
আচ্ছা, এই যে এই যে এইগুলা আচ্ছা, অরিজিনাল তামা,
জি, এটাও কিন্তু অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপার, এতে কোনো সন্দেহ নাই। এইগুলো টুইস্টিং করা, কিন্তু বিষয়টা হলো আপনার পাকা গ্যাস, জি একটু পাকা গ্যাস থাকবে না, একটু ডাউন গ্যাসে থাকবে, ঠিক আছে।
মোটা আর চিকন থাকবে। আচ্ছা
এটা হলো কাস্টমারের সুবিধার জন্য, যারা আপনার ওই কাঠের ঘরে ওয়ারিং করবে বা আপনার ওই যে সাবলাইন যেটা করে, মানে ওয়ালের ভিতরে কনসিল করে না, উপর দিয়ে চ্যানেল দিয়ে ব্যবহার করে, তাদের জন্য আপনারা একটু অনেকে মিডিয়াম সাইজের তার খোঁজে, কাস্টমারের জন্য মিডিয়াম সাইজের তারগুলো আমরা করছি এই টু পয়েন্ট জিরো বাইশশো টাকায়, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামাই থাকবে। আর কেউ যদি চায়নার তামা নিতে চায় সেক্ষেত্রে সম্ভব,
চায়না তামা যদি নিতে চায় তাদেরকে দিতে পারবো। চায়না তামাগুলো আমাদের তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল, জি পার কয়েল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল। আচ্ছা, কিছু এফটি তার আছে, এই এফটি তার গুলো কত থেকে শুরু হয় আপনাদের?
জি এফপি তারগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
তামা,
জি না, এটা হইতেছে আপনার চায়না তামা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি করবে বিশ থেকে পঁচিশ টাকায়।
চায়না তামা পাঁচ টাকা পঞ্চাশ বিশ থেকে পঁচিশ।
জি জি চায়না তামা আপনি কিনা পড়বে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, বিশ থেকে পঁচিশ টাকা গজে এগুলা খুচরা বিক্রি হয় বাজারে, যখন গজ হিসাবে বিক্রি করে।
এইগুলো কি চায়না তামা না ইলেকট্রিক চায়না তামা বিক্রি হবে? আচ্ছা, আর তার তো ভালো মানের তার।
তার অবশ্যই ভালো মানের তার। আর সাথে সাথে আপনার এগুলা নিতে পারেন, এগুলো আপনার চল্লিশ চল্লিশ ছিয়াত্তরটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, পলাই তো আছে দেখা যায়। আচ্ছা আচ্ছা
তেইশ ছিয়াত্তর পড়বে তিন টাকা পঞ্চাশ পয়সা, যেগুলো আপনার দশ থেকে পনেরো টাকা গজে পড়েছে।
আচ্ছা,
আর জি আর এটা আপনার চার টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে, এটা বিক্রি আছে আপনার বিশ থেকে পঁচিশ টাকা।
অনেকগুলা গেছে। আচ্ছা, দুইটা টু ইন ওয়ান না, মানে লাল কালো মিলানো আছে পুরো দুইটাই, মানে এক একটা করে যদি গজ হিসাব করে দুইশো গজ,
জি টুইন লাল কালো মিলানো একসাথে, জি একশো একটা করে হিসাব করলে দুশো,
দুইশো গজ। আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা, আর তেইশ ছিয়াত্তর পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাশাপাশি তো প্রচুর পরিমাণে কিন্তু তারের শেষ নেই ভাই, আসলে তারের দোকানে আসলে তো তার থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? আর প্রচুর তার, তারের অভাব নেই। এগুলো কি সবই চায়না তানামা এবং চায়না তামা দুইটি আছে?
না তামা আছে আমাদের এখানে, তামা আছে, চায়না তামা আছে, মিক্স আছে, জি দুটাই আছে।
দুইটি আছে আর কি। আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে এখানে কস্টিপ আছে, মাল্টি প্লাগ গুলো আছে প্রচুর পরিমাণে না?
জি মাল্টিপ্লাগ। এখন দোকানদারদের জন্য, দোকানদাররা যদি আমাদের কাছ থেকে মাল নেয়, যে বেকলাইট আইটেমগুলো আমি দেখাই, বেকলাইট হোল্ডারগুলো দেখতে পারে, এগুলো সুন্দর হোল্ডার, এগুলো হইতেছে আপনার একশো ষাট টাকা,
আচ্ছা, কিছু বেগু আইটেম দেখি। হ্যাঁ, আচ্ছা, কত থেকে শুরু হোল্ডার গুলা? এই এই ডর্জন গুলো একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
তারপরে এগুলো আছে আপনার একশো সত্তর টাকা, জি একশো সত্তর টাকা, একশো এটা পড়বে একশো আশি টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা।
দেখেন একশো আশি টাকায় মাল দেখেন আপনার একদম কপারের মাল, পিতলের মাল, যেটা আপনার অরিজিনাল পিতলের মাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আশি করে, প্রচুর পরিমাণে কিন্তু না?
এগুলো আছে জি একশো আশি করে। রোল ভাই আমাদের বেকলাইট আইটেমগুলো দেখেন, যে বেকলাইট আইটেমগুলো আছে এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বেকলাইট আইটেম, মানে বাজারে কিছু সস্তায় মাল পাওয়া যায়, যেমন আপনার আশি টাকা নব্বই টাকা হোল্ডার, তারপর আপনার এই তিন টাকা চার টাকা পাঁচ টাকা পিস, কি বলে এটা টুপিন প্লাগ, ওই মালগুলো সাধারণত আমি রাখি না, কারণ কাস্টমার এগুলো বস্তায় বইরা কিনে নিয়ে যায়, আর বস্তায় বই হ্যাঁ বস্তায় বইরা ফালাই দিতে হয়, কারণ ওই মালগুলা কিছুদিন ঘরে থাকলে আপনার রাবার নষ্ট হয়ে যায়, তারপর আপনার এই হোল্ডারগুলার কানেক্টিং ভেঙে ভেঙে যায়, পরে এগুলো ফেলে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, টু পিন প্লাগ। আচ্ছা, সস্তা করে বেচে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে প্রত্যেকটা মাল কোয়ালিটি সম্পন্ন রাখি, কাস্টমার দুই টাকা বেশি দিয়ে কিনবে, বিক্রি করে মজা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ
কারণ আপনি জানেন কোয়ালিটি মালগুলো কিন্তু সব সময় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আর সাথে সাথে আমাদের প্লাগগুলো দেখেন, এগুলো আমাদের এই যে লোগো দেওয়া আছে প্রত্যেকটা প্লাগ দেখেন আমাদের লোগো দেওয়া, জি ইপিএল আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে।
ইপিএল,
এগুলো আমাদের প্লাগ, এগুলো নিতে পারে।
এগুলো কত করে?
এগুলো আপনার একশো আশি টাকা ডর্জন, ডর্জন একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা ডর্জন, ডর্জন একশো আশি। এগুলো হেভি না?
এটা আছে একশো নব্বই টাকা।
এগুলো সম্পূর্ণ কি পিতল?
সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল, যেহেতু আমাদের ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল খারাপ করার কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা, চান্সই নেই। আচ্ছা, কিছু টেস্টার আছে, কত থেকে শুরু আপনাদের টেস্টারগুলো?
টেস্টার আমাদের এখানে মূলত আপনার সাত আট টাকা থেকে শুরু, আর এগুলা এগুলা আছে আপনার আঠাইশ টাকা, এগুলো আঠাইশ টাকা আছে, এগুলো বিশ টাকা আছে, ফিলিপসের এগুলো বিশ টাকা আছে।
আচ্ছা, আঠাশ টাকা না
আর কম দামি টেস্টারও আছে, কম দামিগুলো আমি এখানে রাখি না, আমি বলছি যে আমি কোয়ালিটি মালগুলো রাখি,
এগুলো? আচ্ছা, চেষ্টা করেন যে আসলে ভালো মালগুলো রাখার জন্য।
ভালো মালগুলো কাস্টমারে দেওয়ার জন্য।
এখানে ভাই আপনাদের কিন্তু প্রচুর হিট কালেকশন, এই লাইট, এগুলো কিন্তু সচরাচর কোথাও পাওয়া যায় না, অ্যাভেলেবেল না।
যে রুবেল ভাই, আমি এই কথাটা কিন্তু বরাবরই আপনার বলি, আপনি জানেন যে এগুলো কিন্তু একমাত্র বাংলাদেশে কারখানা ইলেকট্রিক পয়েন্টের।
হ্যাঁ, আপনার এই একমাত্র তৈরি করে থাকেন।
ইলেকট্রিক পয়েন্টের মানে আমার আমার তিন নম্বর গেটে যে ইলেকট্রিক পয়েন্ট আছে, এই কারখানা কিন্তু সম্পূর্ণ আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন এগুলো, আপনি এই তার তারটা একটু ভালো করে দেখেন, কাস্টমার বিতর্কিত হয় তারটা নিয়ে।
এই এই জিনিসটা কিন্তু অনেক কিছু।
যেমন জি এটা অনেক কিছু, যেমন কাস্টমার মার্কেট থেকে যেটা পায় এই তারটা পায়, পাশাপাশি আপনার যেটা তার দেখাই কাস্টমার পায় এই তার, এটা সস্তায় পাওয়া যায়, এটা আপনার একশো সত্তর টাকা একশো আশি টাকা পাওয়া যায়, কিন্তু এগুলো ভালো হয় না, এগুলো জং করে যায়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা এটা।
জি এগুলো পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার জং ধরে নষ্ট হয়ে যায়। আমাদের মালগুলো নেন, দাম একটু বেশি পড়বে, দুইশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্যাকেট, দুইশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ ফিট লম্বা আছে, আশি পিস বাতি আছে, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারগুলো হবে লোহার তার, ভিতরে বাল্বগুলো হবে মোটা বাল্ব, এগুলা জি আট জিবি।
আর এ আট জিবি এগুলা। আচ্ছা,
প্রত্যেকটা লাইট অনেক আলো হয়, দেখেন আপনি।
এটা কত করে এটা?
জি এটা আমাদের তার দিয়ে যদি নেয় তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর যদি লোকাল তার দিয়ে নেই, যেই তার দিয়ে একশো আশি টাকা, আর আপনাদেরটা নিয়ে তিনশো পঞ্চাশ টাকা,
লোকাল তার দিয়ে নিলে একশো আশি টাকা পড়বে, এগুলো দাম কম হয়। জি তিনশো পঞ্চাশ টাকা। আর বাকি এগুলো যা আছে সব দুশো পঞ্চাশ টাকা।
সব দুশো পঞ্চাশ।
জি এই যে দুশো পঞ্চাশ টাকা, ওই যে দেখেন পাতার পাতার মধ্যে লাইট, পাতার মধ্যে লাইট দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আসলে আপনার এখানে কিন্তু শেষ নাই, ইলেকট্রিক জগতের সকল আইটেমগুলো রয়েছে, তাই না? সকল আইটেমগুলো কিন্তু না, এখানে আট জিবি লাইটগুলো আছে অনেক প্রচুর পরিমাণে কিন্তু, আর আসলে কিন্তু এখানে পেয়ে যাবে, তাই তো?
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর লোকেশনটা আমাদের আরেকটু ঘুরে দেখান, আমার দর
না, আমি লোকেশনটা দিয়ে দিয়েছি, আপনারা যখন বলছেন তখন কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি যে আপনাদের লোকেশন।
এটা
তারপর দেখাচ্ছি যে তিন নম্বর গেট, তিন নম্বর গেট, এটা কিন্তু তিন নম্বর গেটের পাশাপাশি কিন্তু এই যে ওনাদের শপটা, আসলে কিন্তু এই যে ইলেকট্রিক পয়েন্টটা পেয়ে যাবেন।
বাম পাশে ঘুরলেই।
তাই আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।